15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাতসরাতুন লিল ফাম মারদাতান রব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করা আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনি বলতেন ফাইনা হো সেয়া কি ও সেয়া কুল আম্বিয়া মিল কাব্লি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়া করেছে তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনই বলতেন অদ্দাহিনু ফাইন নাফিতাদহীন এ বারকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট্ড গায়া দিছে চার নাম্বারে আত্মি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবাইলাই দুনিয়া কুম সালাস এক হচ্ছে আর নিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আবার বিশ্বনবী বলতেন আর সুনানিল মোরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা

সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে নবী বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্ব নবী বলতেন জুমারে দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকুক মা আরো দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনুলাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুননত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম আলাল ইকদাম না আন্ডা আন্ডা বিশ্বনাই বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুননা অনেকে জুমার দিন আসে সব আশেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে বিশ্বনবীর জুমার ফুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবের ঘাট ডিঙ্গি ডিঙ্গি সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনাই বললেন থমিয়া থকতা নাই তা আসছেও দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনবী বললেন জখল উল মসজিদের আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাকাত এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবি নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব নেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিস বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত করা যাবে তো সবাই রাজি